গাইবান্ধা থেকে হ্যাঁ, তাদের বক্তব্য এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, অনেক শিক্ষক আছেন তো যারা আর কি প্রতিবন্ধী বিদ্যালয়ের স্কুল থেকে আসছেন, তাদের দাবি যে প্রতিবন্ধী স্কুল যা আছে সেইগুলো সরকারি এমপিওভুক্ত করার দাবিতেই এখানে আসলে মূলত আন্দোলন হচ্ছে, আমরা দেখতেছি। দর্শক, হ্যাঁ, আমি আপনাদের যেমনটা বলতেছিলাম, এখানে অনেকদিন যাবত ওনারা আসছেন যে আসলে যারা প্রতিবন্ধী শিক্ষক তারা এমপিওভুক্ত করার দাবিতেই মূলত এই জাতীয় প্রেস ক্লাব চত্বর আইসা অবস্থান কর্মসূচি করছেন। তো প্রিয় দর্শক, তাদের এক দফা এক দাবি নিয়ে মূলত। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেক প্রতিবন্ধী শিক্ষক আছেন যারা আর কি মূলত এখানে।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লড়াই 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 চাই। লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে,
প্রশাসন জবাব চাই,
দর্শক, আমরা দেখতে পারতেছি এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, গাইবান্ধা থেকে অনেক প্রতিবন্ধী এখানে যারা আছে, যারা আর কি মূলত সবাই প্রতিবন্ধী শিক্ষক, প্রতিবন্ধী বিদ্যালয়ের যে শিক্ষক, তারাই আসলে তাদের এক দফায় এক দাবি নিয়ে আসলে জাতীয় এই প্রেস ক্লাব চত্বরে আজকে বেশ কিছুদিন যাবত আছে ওনারা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, গতকালকের কথা যদি বলি, এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক যারা এখানে আছেন, তো আমরা কালকে দেখেছি যে আসলে এনাদের উপরে যে আমাদের যে জল কামান, তো সেই জল কামান নিক্ষেপ করা হয়েছে। তো তারপরেও ওনাদেরকে একটা প্রতিনিধি দল ওনাদের এখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পরে এখন কি হয়েছে এখন সে বিষয়টা আমরা জানতে পারিনি। কিন্তু এখানে এখন পর্যন্ত আমরা দেখতেছি যারা আর কি আহ এখানে এখন পর্যন্ত ওনারা অবস্থান কর্মসূচি করছেন। তো আমরা একটু ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। বা একটু কথা বলেন, আপনারা কি জন্য আসছেন একটু আপনাদের বিষয়টা তুলে ধরেন।
আমি কিছু
ভাই একটু কথা বলেন, আপনারা কি জন্য, আপনাদের দাবিটা কি একটু বলেন।
দাবিগুলো আমাদের।
আপনাদের কি জন্য আপনারা এখানে এই যে আন্দোলন করে সিরিয়াল ধরছেন, তো আপনাদের একটা কথা আছে না, সেই বিষয়টা যদি একটু বলতেন। দর্শক, আসলে আহ এখানে আসলে অনেক শিক্ষক আছে, আমরা আসলে একটু জানার চেষ্টা করবো। আসলে আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম কি জন্য আপনারা এখানে আন্দোলন করতেছেন, এই বিষয়টা কোথায় থেকে আসছেন যদি একটু বলতেন।
আমি আসছি দিনাজপুর জেলা থেকে, পার্বতী থানা। আমার স্কুলের নাম মুক্তিযুদ্ধ স্মৃতি বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক মডেল বিদ্যালয়। আমরা আজকে প্রায় আমাদের আজকে উনিশতম দিন
উনিশ দিন যাবত এই আন্দোলন,
আন্দোলন চলমান। আপনি দেখেছেন গতকালকে আমাদেরকে পুলিশ ব্যাপক লাঠিচার্জ করেছে। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে পুলিশ ব্যারিকেড দেয় এবং আমাদেরকে ব্যাপক লাঠিচার্জ করে এবং লাঠিচার্জে আমাদের বিশ জন ভাই আহত হয়।
আমরা কালকে একটা বিষয় শুনছিলাম যে আপনারা পুলিশের উপরে জল কামান নিক্ষেপ করেছে, জল কামান, তার আগে যে আপনাদের একটা প্রতিনিধি দল যাওয়ার কথা, তো গেছিল কি?
ওটা মিথ্যা বলছে। আন্দোলন ভাঙার জন্য আমাদের না যেতে পারে এই জন্য একটা বিষয় মিথ্যা। তারপর আমাদেরকে ওটাও নিয়ে যাওয়া হয় নাই। পুলিশের একটা চাল ছিল। এখন আমাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো।
জি জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটা আমরা শুনলাম জানলাম যে আসলে তাদের বক্তব্য যে আসলে গতকাল আমরা দেখেছিলাম, আপনারা অতীতে একটা ভিডিও দেখেছেন যে তাদের বক্তব্য ছিল যে আহ ওনাদের একটা চারজনের প্রতিনিধি দল ওনাদের আহ সাথে যাবে, চায় আর কি বিষয়টা ওনাদের এমপিও ভুক্ত করবে কিনা এই বিষয়টা জানানোর জন্য। তো আসলে আহ সে বিষয়টা এখন পর্যন্ত ওনাদের ক্লিয়ার নাই। ভাইকে ভিডিও করতে একটু কথা বলেন, কি জন্য আসছেন, একটু বক্তব্য দেন, কি পারেন
আমরা গত তেইশে ফেব্রুয়ারি থেকে
ধরে রাখেন, সমস্যা নাই, আপনি বলেন।
আমরা গত তেইশে ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের অধীনে আমরা সতেরোশো বাহাত্তরটি স্কুলের প্রতিনিধিত্ব প্রতিনিধি নিয়ে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের ময়দানে এমপিও স্বীকৃতির দাবিতে অবস্থান কর্মসূচি চালু করে যাচ্ছি। আজ উনিশতম দিনে আমরা অবস্থান করছি। গতকাল রাত গতকাল আঠারোতম দিনে আমাদের প্রতিবন্ধী শিক্ষকদের উপর পুলিশ বেপরোয়া লাঠিচার্জ বেপরোয়া লাঠিচার্জ কিল ঘুষি লাঠি মেরে আমাদেরকে যমুনা যাওয়ার প্রস্তুতি ভঙ্গ করে দেয়। আমরা বাংলাদেশ সরকারের প্রশাসনের কাছে প্রতিবাদ যে তীব্র নিন্দা জানাচ্ছি এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, আমরা বাংলাদেশের যদি স্বাধীন দেশের স্বাধীন রাষ্ট্রের নাগরিক হয়ে থাকি তাহলে তো আমাদের ন্যায্য অধিকার কেন আমরা ফিরে পাচ্ছি না? মাননীয় উপদেষ্টা, আপনি এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং আমাদের মা, কিন্তু মায়ের কাছে যদি সন্তান কোনো কিছু দাবি করে সেই দাবিটা পূরণ না করার পর কোনো মা সেটা সেটা না পূরণ করে চলতে পারে না। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা উনিশতম দিনে আমরা উনিশতম দিনে আপনার কাছে দিনের পর দিন রাতের পর রাত খেয়ে না খেয়ে রাস্তায় পড়ে থেকে এই পবিত্র মাহে রমজানের দিনে আমরা আপনার আশা, আপনার একটা নির্দেশনার অপেক্ষায় আমরা বসে আছি। আপনার কি মায়া মমতা বলতে কিছু নেই? আপনারা কি দেখেন না আপনাদের সন্তানেরা দাঁড়িয়ে আছে? আর আপনি কি মৃত্যুর জন্য কোনোদিন চিন্তা করেন না যে আমরা আমাদের যদি একটু উপকার করেন, আমাদের যদি দুমুঠো ভাতের ব্যবস্থা করেন, তাহলে কি আপনি পরপারে কোনো সেই সবে ভাগী হবেন না? মাননীয় উপদেষ্টা, আপনার আপনার কি আপনার অধীনেই আমাদের দীর্ঘ সতেরোশো বাহাত্তরটি স্কুলের শিক্ষক প্রতিনিধিগণ দাঁড়িয়ে আছে আপনার একটা নির্দেশনায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের বিনীত নিবেদন, আমরা দীর্ঘ উনিশতম দিনে অবস্থান করে অবস্থান করে যাচ্ছি। শুধুমাত্র এমপিও স্বীকৃতির মাধ্যমে আমাদেরকে বাড়ি ফেরার রাস্তা প্রশাসন বাড়ি ফেরার রাস্তার জন্য আমাদেরকে ব্যবস্থা করে দিন। আমরা আর কত কষ্ট করে না খেয়ে না খেয়ে এই রাস্তায় পড়ে থাকবো? মাহে রমজানের দিন, পবিত্র পবিত্র মাহে রমজানের দিনে আমাদের যেভাবে মহান রাব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, আপনাদের কি রহমতের দৃষ্টি দিয়ে দিয়েও একটু আমাদেরকে সহানুভূতি দিতে ইচ্ছা করে না? আপনি তো সারা বিশ্বের বারো জন বারো জন বারো জন ভিআইপি পদে ইম্পর্টেন্ট ব্যক্তির একজন, আর আপনার এই দেশে যদি আমরা সতেরোশো বাহাত্তরটি স্কুলে শিক্ষক কর্মচারী না খেয়ে রাস্তায় পড়ে থাকি, আপনার কি লজ্জা করে না? আপনার কি লজ্জা নাই? বাংলাদেশটাকে আজকে জাতিসংঘের মহাসচিব এসেছে, তার সামনে আমরা আমাদের আকুল আবেদন, আমাদের এই প্রতিবন্ধী স্কুল শিক্ষক কর্মচারীদেরকে এমপিও স্বীকৃতিতে বাড়ি ফেরার ব্যবস্থা করবেন, এই প্রত্যাশাই আমরা করছি। আমরা এই প্রত্যাশা ব্যবস্থা অবস্থান প্রত্যাশার জন্য আমরা অবস্থান করছি। আর এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে দাঁড় করছি।
দর্শক, আমরা যেমনটা শুনলাম এখানে দর্শক আমরা যেমনটা শুনলাম যে আসলে ওনারা উনিশ দিনতম এখানে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করছেন। তাদের দাবি একটাই, তাদের দাবি একটাই যেন ওনাদেরকে যে প্রতিবন্ধী বিদ্যালয় আছে, তো সেই প্রতিবন্ধী বিদ্যালয়ের দিক দিয়ে আসলে জাতীয় করার জন্য, এমপিও করার জন্যই মূলত এই আন্দোলন। যারা প্রতিবন্ধী
না খেয়ে যাচ্ছে তারা, অত্যাচারের শিকার তারা,
আবার
লড়ছে তারা,
দর্শক আমরা যেমনটা দেখতেছি যে ওনারা
কুচক্রীর কালো হাত, কুচক্রীর কালো হাত, তারা কালো হাত। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, দিয়েছিল রক্ত, দিয়েছিল রক্ত, রক্তের জ্ঞান নাই, রক্তের জ্ঞান নাই, এসে থাকে অন্যায়, এসে থাকে অন্যায়। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই।
দর্শক, এই ছিল ওনাদের বক্তব্য যে পনেরো বছর যাবত আমরা বৈষম্যের মধ্যে আছি, তো সেই বৈষম্য থেকে মুক্ত পাওয়ার জন্যই তাদের দাবি যে আমাদের তারা যারা প্রতিবন্ধী বিদ্যালয় আছে, তো প্রতিবন্ধী শিক্ষক যারা আছেন, তো তারা এখানে গাইবান্ধা থেকে এসে আর কি এই সমাবেশ করছেন। তো আমি যদি আপনাদেরকে বলি, দীর্ঘ উনিশ দিন যাবত আজকে ওনারা এখানে এই কর্মসূচি পালন করছেন। তো প্রিয় দর্শক, আমরা যেমনটা বলতেছিলাম, আমি আপনাদেরকে গতকাল আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাইছি যে এখান থেকে আসলে ওনাদেরকে আমরা দেখেছি যে জল কামান ব্যবহার করা হয়েছে ওনাদের উপরে। তারপরে ওনারা এখানে অবস্থান কর্মসূচি
আমার বাংলা
চালিয়ে যাচ্ছে।
শিক্ষক রাস্তায়, শিক্ষক রাস্তায়, চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই,
<laughs>